নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Pet Kotha চ্যানেলে। এখানে আমরা প্রতিদিন কথা বলি আমাদের প্রিয় পোষা প্রাণীদের নিয়ে। আজকের বিষয়টা একেবারেই আলাদা। কুকুর কি সত্যিই আমাদের আবেগ বোঝে? আমরা কাঁদলে কেন কুকুর আমাদের পাশে এসে বসে? আমরা খুশি হলে কেন সে লেজ নাড়ে? আসুন একসাথে জানি কুকুরের মনের ভেতরের রহস্য। তবে ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে ভবিষ্যতের ভিডিওগুলো মিস না করেন। মানুষ ও কুকুরের হাজার বছরের সম্পর্ক। কুকুরকে মানুষ প্রায় 15,000 বছর আগে গৃহপালিত করে। শিকার, পাহারা, নিরাপত্তা, এই সব ক্ষেত্রেই কুকুর ছিল মানুষের সঙ্গী। ধীরে ধীরে এই সম্পর্ক শুধুমাত্র কাজের জন্য নয়, আবেগের বন্ধনে পরিণত হয়েছে। উদাহরণ, ইউরোপের প্রত্নতাত্ত্বিক খননে পাওয়া গেছে কুকুর ও মানুষ একসাথে কবর দেওয়া হয়েছিল, যা প্রমাণ করে কুকুরকে মানুষ কতটা আপন করে নিয়েছিল। কুকুর কি সত্যি আবেগ বোঝে? বৈজ্ঞানিক গবেষণা বলছে কুকুর মানুষের ভয়েস টোন, শরীরের ভাষা ও গন্ধ থেকে আবেগ বোঝে। মানুষ খুশি হলে কুকুরটিও এনার্জেটিক হয়, মানুষ কাঁদলে পাশে বসে থাকে। কুকুরের মস্তিষ্কে মানুষের মতোই অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যেটা ভালোবাসা ও বন্ধনের হরমোন। কুকুর কিভাবে মানুষের আবেগ বোঝে? চোখের দিকে তাকানো। মালিকের চোখের দিকে তাকিয়ে কুকুর বুঝতে পারে সে খুশি নাকি দুঃখী। শরীরের অঙ্গভঙ্গি, হাত নড়াচড়া, বসার ভঙ্গি, হাঁটার ধরন সবকিছুই কুকুর খেয়াল করে। ভয়েস টোন, আপনি যদি রেগে যান আপনার কণ্ঠস্বর কড়া হয়ে যায়, আর সেটা কুকুর সহজেই বুঝে নেয়। গন্ধ, মানুষ ভয় পেলে শরীরে কর্টিসল হরমোন নিঃসৃত হয়, যার গন্ধ কুকুর টের পায়। কুকুরের আচরণের উদাহরণ, মানুষ কাঁদলে কুকুর এসে মুখ চাটে। অনেক সময় মালিক অসুস্থ থাকলে কুকুর তার পাশে বসে থাকে। কুকুর কখনো নিজের খাবার না খেয়ে মালিকের পাশে বসে থাকে যদি দেখে মালিক দুঃখী।
ভিডিওতে কিছু বাস্তব উদাহরণ যোগ করা যেতে পারে, যেমন বৈজ্ঞানিক প্রমাণ। ইউনিভার্সিটি অফ লন্ডনের এক্সপেরিমেন্টে দেখা গেছে, মানুষ কাঁদলে অপরিচিত কুকুরও তার পাশে গিয়ে বসে পড়ে। এমআরআই স্ক্যান প্রমাণ করেছে কুকুরের মস্তিষ্কে মানুষের হাসি ও কান্নার শব্দ শুনে আলাদা আলাদা অংশ সক্রিয় হয়। কুকুর ও মানুষের মস্তিষ্কের এই মিল আমাদের আবেগের বন্ধনকে আরও শক্তিশালী করে। কুকুরের সাথে আমাদের আবেগীয় বন্ধন কেন জরুরি? কুকুর শুধু পোষা প্রাণী নয়, তারা আমাদের থেরাপি পার্টনার। অনেক দেশে মানসিক অবসাদ বা ডিপ্রেশন রোগীদের কুকুর রাখা হয় থেরাপির জন্য। কুকুরের সাথে খেলা করলে আমাদের শরীরে সেরোটোনিন ও ডোপামিন হরমোন বেড়ে যায়, যা মন ভালো করে। কুকুরকে ভালোভাবে বুঝতে আমাদের করণীয়: কুকুরের চোখ ও শরীরের ভাষা খেয়াল করা, কুকুরকে সময় দেওয়া ও খেলা করা, তার প্রশিক্ষণ দেওয়া যাতে সে নিজের আবেগ সঠিকভাবে প্রকাশ করতে পারে। মালিক যদি কুকুরকে ভালোবাসা দেয়, তবে কুকুরও তার আবেগ আরও ভালোভাবে বুঝবে। বন্ধুরা, আজ আমরা জানলাম কুকুর শুধু আমাদের Posa prani নয়, তারা আমাদের মনের সঙ্গী। আমরা কাঁদলে তারা কাঁদে, আমরা খুশি হলে তারা খুশি হয়। আপনার কুকুরের সাথেও কি এমন অভিজ্ঞতা আছে? থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল পেট কথাকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো পোষা প্রাণীর গল্প নিয়ে।